আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 30শে আগস্ট শুক্রবার, কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বর্তমানে যে আর্দ্রতাজনিত অস্বস্তি ব্যবসা গরম বৃদ্ধি পেয়েছে সেটা কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে লঘুচাপ যেটা পরবর্তীতে নিম্নচাপে রূপ নিতে পারে, এর প্রভাব কি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে পড়বে কিনা সে বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এছাড়া আরব সাগরে তৈরি হতে যাচ্ছে একটি ঘূর্ণিঝড় যার নাম হতে পারে ঘূর্ণিঝড় আসনা। এই ঘূর্ণিঝড় কি বাংলাদেশ এবং ভারতে পড়বে কিনা এর প্রভাব সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোড়ে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুই সাগরে দুইটি নিম্নচাপ দেখা যাচ্ছে, একটি আরব সাগরে তৈরি হয়েছে আর একটি বঙ্গোপসাগরে। তবে আমরা বঙ্গোপসাগরটি আগে জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে যে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে সেটা পরবর্তীতে নিম্নচাপ বা লঘুচাপে রূপ নিতে পারে, আর এটি ভারতের বিশাখাপাটনাম এবং দক্ষিণ উড়িষ্যা আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাবে কি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কি ভারী বৃষ্টিপাত বা কোনো ঝড় তুফানের সম্ভাবনা রয়েছে কিনা সেটা আপনাদেরকে জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণাবর্তটি আগামীকাল 31শে আগস্ট রাতের দিকে ভারতের উড়িষ্যা বা অন্ধ্র উপকূল বা দক্ষিণ উড়িষ্যা উপকূল আঘাত আনতে পারে। এটি 1 সেপ্টেম্বর ভারতের বিশাখাপাটনাম বা ভারতের দক্ষিণ উড়িষ্যা উপকূল আঘাত আনতে পারে। এর প্রভাবে যেটা হতে পারে যে খুলনা বরিশাল বিভাগে দুই একই স্থানে কয়েক দফা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপাতত ভারী বৃষ্টিপাত বা কোনো রকম দুর্যোগের কোনো সম্ভাবনা নেই। তবে এর প্রভাবে আগামী 1 সেপ্টেম্বর বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে, তবে এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগরে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হয়েছে সেটা বর্তমানে নিম্নচাপে রূপ নিয়েছে, যার প্রতি ঘন্টায় যার বাতাসের গতিবেগ থাকছে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার বা এর থেকেও 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগ উঠে যাচ্ছে। এটা আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে একটি সাধারণ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি এটি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় আসনা, আর এটি বাংলাদেশ আবার ভারতীয় আঘাত হানার সম্ভাবনা নেই। তবে এই ঘূর্ণিঝড়টি ওমানের দিকে আঘাত হানতে পারে। এর প্রভাবে কোনো রকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আমাদের এদিকে। তবে আমরা দেখতে পাচ্ছি যে লঘুচাপটি তৈরি হয়েছিল বঙ্গোপসাগর, সেই লঘুচাপের কারণে আগামী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর যে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেশের অধিকাংশ জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে এবং অস্বস্তিকর ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে এবং রোদ ঝলমলে আকাশ রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে রাজশাহী বিভাগের রাজশাহী, পাবনা, তাড়াশ, সিংড়া, লালপুর, তারপর বিরামপুর, তারপর রয়েছে বগুড়া, পুটিয়া এই অঞ্চলে খুব সামান্য হালকা বজ্র বৃষ্টি চলছে। তবে এই বৃষ্টিতে কোনো শান্তির খবর নেই। তবে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের ডেমরা, তারপর কাপাসিয়া, বানিস্থলী, নাগপুর, তারপর টাঙ্গাইল এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে। তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আগামী দিনে অর্থাৎ আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে মূলত কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে নাসিরনগর, হবিগঞ্জ, তারপর মৌলভীবাজার, কামালগঞ্জ, তারপর বালাগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, জগন্নাথপুর, চাকুরিয়া, কুলাউড়া, তারপর হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বজ্র বৃষ্টি হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আমবাসা এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বজ্র বৃষ্টি হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া বরিশাল, খুলনা বিভাগে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আর যে আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাবসা গরম রয়েছে সেটা আগামী 1 তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আর এই যে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে আগামী 2রা সেপ্টেম্বর থেকে 8ই সেপ্টেম্বরের মধ্যে খুলনা, বরিশাল বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এই মুহূর্তে কোনো বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে রাজশাহী, সিংড়া, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বজ্র বৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের আমরা দেখতে পাচ্ছি যে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে বাংলাদেশের মতোই। তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর আর্দ্রতাজনিত অস্বস্তি, ভ্যাবসা গরম রয়েছে, ঘামযুক্ত, সেটা অব্যাহত থাকতে পারে আগামী 1 তারিখ পর্যন্ত। এরপর 2 তারিখ থেকে কিছুটা পরিবর্তন আসতে পারে আবহাওয়াতে। সেই সময় বিক্ষিপ্ত হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেহেতু আরব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, সেটা আগামী 1 September সেটা ভারতের বিশাখাপাটনাম বা দক্ষিণ উড়িষ্যা আঘাত আনতে পারে। এর ফলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলার খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল আর ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এই সময়গুলোতে। এছাড়া আপাতত কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এই যে মেঘটি তৈরি হয়েছে সেটা যদি শক্তি ধরে রাখে তাহলে আজ দুপুরের দিকে ভারতের মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রপাত সহ। আর রংপুর বিভাগের কথা বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগ লাগছে যে একটি রোদের কাছে বা একটি রোদ ঝলমলে আকাশ রয়েছে, কোনো বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একটি অস্বস্তিকর আবহাওয়া বিরাজমান রয়েছে রংপুর বিভাগ জুড়ে। তবে আপাতত কোনো বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, রংপুর, কুড়িগ্রাম, চিলমারি এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী 24 ঘন্টার মধ্যে। এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের উত্তর অঞ্চল ময়মনসিংহ, তারপর ত্রিশাল, তারপর রয়েছে জামালপুর, ফুলপুর, তারপর নেত্রকোনা, কিশোরগঞ্জ, তারপর রয়েছে হাবিবগঞ্জ, তারপর মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, চকরিয়া, সিলেট, জৈন্তাপুর, তারপর হচ্ছে সুনামগঞ্জ এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রপাত সহ আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আর রংপুর বিভাগে আজ রাতের দিকে বিক্ষিপ্ত আকার মেঘ তৈরি হয়ে কিছুটা বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে রংপুর, দিনাজপুর, তারপর গাইবান্ধা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, কুড়িগ্রাম এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর রাতের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর দক্ষিণবঙ্গে দুই একই স্থানে উপকূলের কিছুটা বৃষ্টিপাত হতে পারে, যেটা পরিমাণ খুবই সামান্য। আর পার্বত্য চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী 5 দিনে দেশের দক্ষিণ অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে খুলনা, বরিশাল বিভাগে। এরপর পরবর্তী 10 দিনে আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তরাঞ্চল, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগে আবারও বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে। এছাড়া আপাতত কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এই ছিল একটি খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।